আসসালামু আলাইকুম দর্শক, আবারও হাজির আপনাদের মাঝে আরএফএল সেফটি ডিভাইসের রিভিউ নিয়ে। দর্শক, ইতিপূর্বে আমরা কিন্তু ডেনমার্কের সেফটি ডিভাইসের রিভিউ দিয়েছিলাম, সেখানে আপনাদের প্রচুর পরিমাণ সাড়া ছিল। সেখানে আপনারা অনেকেই কমেন্ট করেছেন আরএফএল সেফটি ডিভাইস এবং সুপারস্টার সেফটি ডিভাইস, পাকিস্তানি সেফটি ডিভাইসের রিভিউ দেওয়ার জন্য। দর্শক, আমরা কিন্তু এখন আরএফএল এর সেফটি ডিভাইসের রিভিউ নিয়ে এসেছি। দর্শক, দেখা যাক আজকে আরএফএল সেফটি ডিভাইসের রিভিউতে কি দেখা যায়, এটা কতটুকু বন্ধ হলে রেগুলেটরটা বন্ধ হয়ে যায়। তো দর্শক, আশা করি মনোযোগ সহকারে আপনারা দেখবেন, আশা করি এতে আপনাদের উপকৃত হবেন। দর্শক, এই ভিডিওগুলি করার কারণ হচ্ছে আপনাদের সচেতন করার জন্য। এটা একটি সচেতনতামূলক ভিডিও, আপনাদের উপকার হলে অবশ্যই ভিডিওটি বেশি করে শেয়ার করে দেবেন। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন প্রথমে আমরা আরএফএল সেফটি ডিভাইসের রেগুলেটরটা চুলার সাথে পাইপের সাথে ফিটিংস করে নিয়েছি আমরা এটা পরীক্ষা করার জন্য। দর্শক, এখন কিন্তু আমরা যে পাইপটা পাইপটাকে আমরা হোল করে নেব একটি লোহার সাহায্যে, এটাকে গরম করে নিয়েছি। গরম করার কারণ হচ্ছে এটা যাতে যে হোলটা করব হোলটা যাতে পাইপটা জমতে না পারে, যেহেতু এটা গরম পুড়ে গিয়ে ছিদ্রটা হয় তখন কিন্তু এটার জমে লাগতে পারবে না। তো এখানে তিনটি হোল করা হয়েছে দর্শক, মোটামুটি ভালো তিনটি হোল করা হয়েছে, মোটামুটি ভালো ছিদ্র আছে, হোলটি কিন্তু বড়ই। তো আমরা প্রথমে এই হোলগুলিকে টেপ দিয়ে বন্ধ করে দিব। তো আশা করি আপনারা যারা এর আগে ডেনমার্কের সেফটি ডিভাইসের রিভিউটা দেখেছিলেন, সেম একই সিস্টেমে কিন্তু পরীক্ষাটা এখানেও চলবে, রিভিউটা চলবে। তো আমরা এখন যে ডিভাইসটা এটা বোতলের সাথে ফিটিংস করে নেব। দেখতে পাচ্ছেন মিটারটা শো করেছে, তার মানে ভিতরে কিন্তু এখন গ্যাস আছে। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন সেফটি ডিভাইসের যে মিটারটা, এটা কিন্তু শো করছে।
আবারও দেখাচ্ছি আপনাদেরকে।
দর্শক, এখানে আমরা চুলা যে চুলার মধ্যে গ্যাস আছে এটা বোঝানোর জন্য দেখেন এখানে আগুন ধরছে। আমরা আপনাদের দেখানোর জন্য একটা কাগজ নিয়ে এটা কিন্তু আগুনটা দেখিয়ে দিয়েছি। তো দর্শক, এর জন্য প্রথমে আমরা একটা ট্যাপ ছাড়িয়ে নিব, দেখা যাক কি হয়। ট্যাপ ছাড়ার সাথে সাথে বন্ধ হয়ে যায় নাকি না। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গ্যাস লিকেজ করতেছে, তারপরও কিন্তু এটা কিন্তু বন্ধ হয়নি ডিভাইসটা। তো দর্শক, আপনাদের বোঝানোর জন্য দেখেন যে চুলাটা চুলাটাও কিন্তু এখনও জ্বলে আছে। আপনাদের বোঝানোর জন্য উপরে একটা কাগজ ধরলাম, রোদ্রের কারণে আগুনটা দেখা যাচ্ছে না, তো কাগজ ধরলাম যার কারণে আপনারা যাতে বুঝতে পারেন আগুন আছে। দর্শক, এখানে কিন্তু ছিদ্রটা লিকেজ থাকার পরও কিন্তু ডিভাইসটা বন্ধ হয়নি। দেখা যাক আমরা দ্বিতীয় যে ট্যাপটা এটা ছাড়াবো, দেখা যাক দ্বিতীয় হোলটা খোলার পর কি ডিভাইসটা বন্ধ হয় নাকি না। দর্শক দেখতে পাচ্ছেন দ্বিতীয় হোলটা ছাড়ানোর পরও কিন্তু ডিভাইসটি বন্ধ হচ্ছে না। দর্শক, এখনও কিন্তু প্রচুর পরিমাণ গ্যাস এখান থেকে বেরোচ্ছে, তারপরও কিন্তু এটা কিন্তু ডিভাইসটা বন্ধ হচ্ছে না। তো এখানে আবারও আমি কাগজটা ধরলাম উপরে, দেখা যাক, দেখতে পাচ্ছেন এই যে আগুনটা আছে, রোদ্রের কারণে আগুনটা এমনি দেখা যাচ্ছে না, একদম নীল আগুন। তো দর্শক, চুলাটা কিন্তু বন্ধ হচ্ছে না, দুইটা ছিদ্র পরও, দুইটা ছিদ্র খোলার পরও কিন্তু চুলার যে ডিভাইসটা এটা কিন্তু অফ হচ্ছে না। তো দর্শক, দেখা যাক তৃতীয় যে ডিভাইসটা আছে ওইটা খুলে দেখি আমরা কি অবস্থা হয়।
তো দর্শক, দেখা যাক। দর্শক, এটা খোলার পর কিন্তু সাথে সাথে বন্ধ হয়ে গেছে দর্শক। তো তিন নাম্বার যে হোলটা, এটা খোলার পরে কিন্তু বন্ধ হয়ে গেছে দর্শক। তো এটাও কিন্তু একই সিস্টেম। তো এটা যে বলা হয় লিক হলেই বন্ধ হয়ে যাবে, লিক হলেই বন্ধ হবে না, এটা বড় ধরনের কোনো কাটা হলে তখন বন্ধ হয়ে যাবে। তার মানে হচ্ছে লিকে এক জিনিস, কাটো এক জিনিস। বড় ধরনের লিক হলে, বড় ধরনের কাটা হলে এটা বন্ধ হবে, না হলে কিন্তু এটা বন্ধ হবে না। দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন ভিডিওটা দেখে। তো ভিডিওটাকে আপনারা বেশি করে শেয়ার করে দেবেন দর্শক।
তো দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তবে বিষয়টা হচ্ছে, যখন সেফটি ডিভাইসটা ব্যবহার করেন আপনারা, আপনারা যে অ্যাডগুলি দেখেন, অ্যাডগুলি দেখে আপনারা মনে করেন এটাতে লিকেজ করলে মনে হয় বন্ধ হয়ে যাবে, এখানে কোনো রিস্ক নেই। আমার ভিডিও করার মূল কারণ কিন্তু এটাই, আপনাদেরকে সচেতন করা যে এটাতে কিন্তু লিকেজ হতে পারে বা বদ্ধ ঘর রুম থাকলে এটাতে গ্যাস যখন লিকেজ হবে দুর্ঘটনা ঘটার আশঙ্কা আছে। তবে হ্যাঁ, এখানে মূল বিষয় হচ্ছে যদি ওই রকম কোনো পরিস্থিতিতে ঘরের ভিতর আগুন লেগে যায়, বড় ধরনের অগ্নিকাণ্ড ঘটে, ঘটার পরে এই অগ্নিকাণ্ডে দেখা যাচ্ছে কি পাইপটা যদি আপনার কেটে যায়, সেক্ষেত্রে কিন্তু সিলিন্ডার থেকে যে গ্যাসটা বের হবে সেটা কিন্তু বন্ধ হয়ে যাবে। কারণ পাইপটা যখন একেবারে কেটে যাবে, আগুনে পুড়ে যাবে, তখন কিন্তু বোতলের ভিতর থেকে, সিলিন্ডারের ভিতর থেকে আর গ্যাস বের হবে না। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। তারপরে এখানে আরো সুবিধা আছে, যদি এই ডিভাইসটা কিনেন, এটা তো বেশি টাকার জিনিস না, এখানে একটা মিটার আছে, এটাও কিন্তু অনেক কাজ করে, যেটা নাকি আপনি গ্যাসটা ভিতরে কতটুকু আছে বা না আছে সেটা কিন্তু আপনি দেখতে পারেন এটার মাধ্যমে। তো দর্শক, ভালো থাকবেন, সচেতন, আর আপনাদের যদি উপকার আসে ভিডিওটা অবশ্যই বেশি করে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।